অনেকেই আছি আমরা অনেক সবজি পছন্দ করি না, আবার অনেকেই আছে এই শীতের সময়ের জন্য অপেক্ষা করে বসে থাকে কখন সবজির দামটা একটু কমবে, সারা বছরের যে সবজির ঘাটতি তখন কিন্তু ফ্লাপ করে নেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাসার প্রতিটা কর্নারই আমি চেষ্টা করি প্রতিনিয়তই আমার হাতের স্পর্শ দিয়ে সুন্দর করে রাখার জন্য। আর আজকে আমি ডাইনিং টেবিলের পাশে যে বেসিংটা আছে সেই এরিয়াটাও একটু সুন্দর করে মুছে গুছিয়ে নিচ্ছি। আর এখান থেকেই ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রতিনিয়তই যেহেতু একই ধরনের ভিডিও শেয়ার করা হয়, হয়তো আপনারা বোরিং হয়ে যাবেন। আমি এখানে টাওয়ালটা কালকে ধুয়ে দিয়েছিলাম আর সেটা শুকানোর পরে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এখন সব কিছু নামিয়ে সুন্দর করে মুছে আবার কিন্তু জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এতে করে দেখা যাবে যে প্রতিদিন যখন আমরা এই কাজগুলো করব, আমাদের কিন্তু কোনো জায়গায় একদমই ময়লা পড়ে থাকবে না। গাছ আমি একটু বেশি পছন্দ করি। আর আমার মানি প্লান্ট গাছ থেকে কিছু গাছ কেটে এই যে চারা তৈরি করার জন্য এখানে কিন্তু রেখে দিয়েছি। আর এটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু শিকড় গজিয়েছে। আশা করি এখান থেকেও বড় বড় মানি প্লান্ট হয়ে আমার ঘরের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করবে। একে একে করে সব কিছু মুছে নিয়েছি। আমি এখানে বেশি গ্যাদারিং করিনি, খুবই প্রয়োজনীয় যে জিনিসগুলো সেই জিনিসগুলোই আমি এই মিররটার সামনে রাখার চেষ্টা করেছি। আর এই তো এই পাশে খুব সুন্দর একটা ফুল আমি ঝুলিয়ে দিয়েছিলাম, এতে করে দেখতে কিন্তু আরও ভালো লাগছে।
আর এখন বেসিংটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আসলে প্রতিনিয়ত কিন্তু এখানে খাবারের পর বা নাস্তা করার পর হাত ধোয়া হয়। সকালে অনেক টাইমে দেখা যায় কি এখানে কিন্তু ফ্রেশ হতে হয়, যার কারণে প্রতিদিন অন্তত একবার সময় করে এই বেসিং এরিয়াটা পরিষ্কার করে নিতে হয়। তা না হলে দেখতেও যেমন খারাপ লাগে আর তেল চিটচিটে একটা ভাব হয়ে যায়। ফাইনালি দেখেন সব কিছু কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর এখন দেখতে অনেক ভালো লাগছে। এই ছোট্ট কর্নারটা আমার কাছে খুব ভালো লাগে, একদমই আমার রুমের সঙ্গে মেশানো যেহেতু। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত কে বা কারা আমার সঙ্গে আছেন, আমি আপনাদেরকে বলবো, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা অংশ আপনার ভালো লেগে যায়, ভিডিওর শুরুতে যারা লাইক দেননি এখনই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান তাহলে আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। পাশে থাকা বেল বাটনটির অল অপশন প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ফাইনাল লুকটা সিঙ্কের কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। শুরুতেই যে বললাম, অনেকেই আছে যে অনেক ধরনের সবজি পছন্দ করে না, আর আমি হচ্ছে তার ভিতরে মনে হয় প্রথম। আমি ব্রোকলিটা সেভাবে করে পছন্দ করি না, তবে আজকের যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু আমি ইউটিউব দেখে শিখেছি। অনেকেই আছে যারা ব্রোকলি খেতে চায় না, এটা যদি ফলো করে আপনারা খান, এত মজার একটা খাবার। আমি তো ভেবেছি যে আমি এতদিন না খেয়ে কতই না ভুল করেছি। আমি শুরুতেই ব্রোকলিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে বাটার দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একদমই কিন্তু সিদ্ধ করা যাবে না, কালারটা একদম সবুজ রয়েছে। আর যেহেতু একটু নতুন, শুধু ব্রোকলি খেতে কেমন লাগবে, যার কারণে কিছু সসেসও দিয়ে দিচ্ছি, একসঙ্গে খাওয়া যাবে। শীত আসলেই কিন্তু আমার কাছে মনে হয় সারা বছরের যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা কিন্তু সবজি খেয়ে ফ্লাপ করে নিয়ে যায়। যত প্রকার ভিটামিন আছে সব কিছুই এই সময় কিন্তু পাওয়া যাবে। আমি উপরে একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, আর এই তো ফাইনাল লুক এতটাই লোভনীয় হয়েছে।
অনেকেই আছে যারা ডায়েট করতে চান, তারা কিন্তু অনায়াসে ভাতের পরিবর্তে এই খাবারটা খেয়ে নিতে পারেন। এত মজার একটা খাবার। আমি তো চিন্তা করেছি এখন থেকে প্রতিনিয়তই এই টেস্টি খাবারটা খাবো। খাচ্ছিলাম আর তখন বলছিলাম কেমন না কেমন জানি হয়, কিন্তু সত্যি এত মজার একটা খাবার আমি মনে হয় সবথেকে বেশি খেয়েছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের কাছে একটা কষ্টের কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমি যাদের ভিডিও দেখি শুরুতেই কিন্তু আমি একটা লাইক দিয়ে দিই। আমার মনে হয় না যে আমি যাদের ভিডিও দেখি তাদেরকে আমি লাইক না দিয়ে আসছি, এরকম আমার মনে হয় না। কিন্তু আমার অনেক ভিডিও আছে যে ভিডিওগুলো আপু ভাইয়েরা দেখে কিন্তু একটা লাইক দেয় না। অনেকেই আছে যাদের আমি কিন্তু বন্ধু করে নিয়েছি, অথচ তারা আমার ভিডিও দেখে, কমেন্টসও করে, কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেনি। হয়তো ভুলে গিয়েছে, তা না হয়তো মনে করেছে কেনই বা করব। আসলে আপু ভাইয়ারা এটাতে কোনো কষ্টও নেই, টাকাও খরচ হয় না। এখন কিন্তু কে আপনাকে বন্ধু করে নিয়েছে আর কে করে নেয়নি সেটা দেখলেই বোঝা যায়। আজকে আমি এটা দেখে আমার খুবই মন খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর এই তো এটা ছিল সন্ধ্যার একটা নাস্তা। একটা হচ্ছে চিজ মোমো আর একটা হচ্ছে চিকেন মোমো। আমার ভাই অফিস থেকে আসার সময় দুই বোনের জন্য দুইটা ফ্লেভারের নিয়ে এসেছিল। আর আমরা দেখেন টমেটো সস আর হচ্ছে ঝাল দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আল্লাহ হাফেজ।